খবর আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলি আপনাদের জন্য। সূত্রের খবর, আজ ভোরে দিল্লি এয়ারপোর্টে টার্মিনাল ওয়ানে ছাদের একাংশ ভেঙে পড়ে প্রবল বৃষ্টির জন্য। এর জন্য ওই টার্মিনালের নিচে থাকা গাড়িগুলি চাপা পড়ে যায়। মূলত ওই জায়গাটিতেই গাড়ি এসে নামেন যাত্রীরা এবং অনেক যাত্রী গাড়ি তখনও প্রায় অপেক্ষাই করছিল। সেই সময় এই ঘটনাটি ঘটে, যার ফলে একজনের মৃত্যু ও ছজন আহত হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছান কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। তিনি বলেন, তদন্ত হবে, রিপোর্ট আসলে তবেই দেখা যাবে। কিন্তু বিরোধীদের অনেকেই সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই দায়ী করছেন। মূলত লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই তড়িঘড়ি অর্ধনির্মিত টার্মিনাল ওয়ানের উদ্বোধন করেছেন বলে দাবি করছেন। যদিও প্রধানমন্ত্রী যে অংশ উদ্বোধন করেছিলেন সেটা ভাঙেনি বলে দাবি করেছেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। শিরোনামে বিশেষ বিশেষ ক্ষেত্রে খবর আপনাদের জন্য শুধুমাত্র। জেগে থাকবেন, আমাদের সঙ্গে রাখবেন।